نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ثلاث من كن فيه وجد حلاوة الإيمان. إلى آخر الحديث. <coughs> সমবেত উপস্থিত মুসল্লিবর্গ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা রব্বুল ইজ্জাতের জন্য, যিনি আমাদের তৌফিক দেওয়ার কারণে আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি। একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে রহমতুল্লিল আলামিন তাজদারে মদিনা জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর অসংখ্য দরুদ সালাম বর্ষণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মুসল্লিগণ, কোরআনুল কারিমের একটা মূল্যবান আয়াত আপনাদের সামনে এনেছি এবং সহিহুল বুখারীর একটা তাকরার হাদিস, যে হাদিসটা দুইবার এসছে, ডবল এসছে, সেই হাদিসটা আপনাদের সামনে এনেছি। তো এই হাদিস আর কোরআনের আয়াতকে সামনে রেখে খুতবা হবে ইনশাআল্লাহ। যে বিষয়ে খুতবা হবে সে কথাটা আগে শুনি। কি করলে ইমান বাড়ে? আরেকবার শুনিনি, কি করলে ইমান বাড়ে? এই ভিত্তিতেই আলোচনা হবে ইনশাআল্লাহ, ধ্যান মন দিয়ে শুনবো। সর্বপ্রথমে আল্লাহ তাআলার কথায় আসি। সূরাতুল আনফাল 8 নম্বর সূরা, আয়াত নম্বর 2। সূরাতুল আনফাল 8 নম্বর সূরা, আয়াত নম্বর 2। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এইটাই সূরা আনফালের 2 নম্বর আয়াত। এবার আসুন, আল্লাহ তাবারাক তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় ওই মুমিনরা যাদের ঈমান আছে, ওই মুমিনদের অবস্থা একটু শুনুন। আল্লাযীনা, যারা, ইজা যুকিরাল্লাহু, যখন আল্লাহকে তাদের স্মরণ হয়, যখন আল্লাহকে তাদের মনে পড়ে, মনে মনে আল্লাহকে যখন তারা দেখতে পায়, তখন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে ওঠে। আল্লাহকে মনে পড়লে তাদের অন্তরটা কেঁপে ওঠে, কেঁপে যায়। কেমন? আচমকা হঠাৎ করে পিছন থেকে এসে এক বসে থাকা ব্যক্তিকে ধমক দিলে কেঁপে যায়। ভূমিকম্প হলে ঘর বাড়ি জমিন কেঁপে ওঠে, বিদ্যুৎ চমকাইলে মানুষ আচমকা কেঁপে যায়। সেই রকমই মোমেন মানুষের আল্লাহকে যখন স্মরণ হয়, আল্লাহ তাবারাক তাআলা বলছেন তাদের অন্তর কেঁপে ওঠে। এইবার আসুন মজার কথাটা, যে বিষয়ে খুতবা হচ্ছে এই কথাটাই আল্লাহ তাবারাক তাআলা তারপরে বলছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আর তাদের সামনে যখন আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহর কালামের কথাগুলিকে, বাণীগুলিকে তাদেরকে যখন শোনানো হয়, পাঠ করা হয়, তখন জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। বলে সুবহানাল্লাহ। এই মসজিদের মধ্যে যত মুসল্লি আছে নিশ্চয় আপনাদের ঈমান আছে বলে আল্লাহকে স্মরণ হয়ে মসজিদে উপস্থিত হয়েছেন। কান খুলে শুনে রাখুন, আমি বলে রাখি, যত মুসল্লি উপস্থিত হয়েছেন, যতজন আমার আওয়াজ শুনতে পাচ্ছেন মাইকের মাধ্যমে, মা বোনেরা, বাপ ভাইরা, এরপরে যতজন আপনারা শুনবেন সবাই শুনে রাখুন, যাদের ঈমান কিঞ্চিত পরিমাণ আছে, এই আল্লাহর আয়াত তেলাওয়াত হওয়ার পরে অবশ্যই 100% আপনার ঈমান বাড়বেই বাড়বে। আল্লাহ তাবারাক তাআলা সেই কথাই বলে দিলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম, যখন আল্লাহর আয়াত তাদের সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, জাদাতহুম ঈমানা, আল্লাহ বলছেন তাদের ঈমান বেড়ে যায়। আমি বিশ্বাস করি যারা আপনারা মসজিদে নামাজ পড়তে এসেছেন, জুম্মার নামাজ আদায় করতে হাজির হয়েছেন, অবশ্যই যতটুকু ঈমান নিয়ে এসেছিলেন বেরোনোর সময় অবশ্যই আপনাদের ঈমান বাড়বেই বাড়বে। আল্লাহ তাবারাক তাআলা সে কথাই বললেন। তবে এই আয়াতগুলি আলোচনা হবে, শুনতে হবে। যদি শুনি ধ্যান মন দিয়ে অবশ্যই বাড়বে ঈমান, যতজন শুনবো। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তাদের ভরসা আল্লাহ তাবারাক তাআলার উপরে এসে যায়। যে কোনো বিষয়ে আমার সুখের মালিককে আল্লাহ, আমার বিপদ থেকে উদ্ধারের মালিককে আল্লাহ, এহকাল পরকালের আমার সাহায্যের মালিককে আল্লাহ, যাবতীয় বিষয়ে সব রকমের দিক দিয়ে তাদের তাওয়াক্কুল, তাদের ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপরে হয়ে যায়। ওই মোমেন যারা, তাদের ঈমান অবশ্যই বেড়ে যায়।
এবার আসুন একটা হাদিস, সহিহুল বুখারী, হাদিসটা দুইবার এসছে, একই রাবি বর্ণনা করেছেন, একই সেম টু সেম হাদিস দুইবার এসছে, অর্থাৎ তাকরার হাদিস। 16 নম্বর হাদিস, 21 নম্বর হাদিস, একই কিতাবুল ইমান, সহিহুল বুখারী, বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনুন এবার, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। ঈমান তো বাড়বে, তো ইমানটা কি জিনিস? ইমানের একটা স্বাদ আছে। এই হাদিসে আল্লাহ রাসূল বললেন, আনাস তাই বর্ণনা করছেন, সালাসুন মানে তিন, মান কুন্না যার মধ্যে পাওয়া যাবে, ওয়াজাদা সে পেয়ে গেল, হালাওয়াতাল ঈমান ইমানের স্বাদ। সালাসুন মান কুন্না ফিহি, আমার রাসূল বললেন তিনটে গুণ এমন আছে, তিনটে গুণ এমন আছে যে তিনটে গুণ মান কুন্না ফিহি যার মধ্যে পাওয়া যাবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান সে ঈমানের স্বাদ পেয়ে গেল, ঈমানের স্বাদটা পেয়ে গেল। আমরা শুনেছিলাম মাছের স্বাদ আছে, গোশের স্বাদ আছে, টকের স্বাদ আছে, বিরিয়ানির স্বাদ আছে, পোলাওয়ের স্বাদ আছে, মোরব্বার স্বাদ আছে, মিহিদানার স্বাদ আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি খাবারের স্বাদ আছে, কিন্তু ইমানের স্বাদ আছে আমরা কি এর আগে শুনেছিলাম বা জানতাম? জেনে নেন মুসলিমগণ, আল্লাহ রাসূল বলেছেন ইমানেরও একটা স্বাদ আছে, সেই স্বাদটা পেয়ে যায় কারা পায়? যাদের মধ্যে তিনটি গুণ আছে তারাই পায়। তিনটি গুণ যার মধ্যে আছে, যদি ধরে নিই আমরা যতজন শুনছি খুতবা, আমাদের মধ্যে যদি তিনটি গুণ থাকে অবশ্যই আমরা ইমানের স্বাদ পেয়েছি। যারই মধ্যে আছে এই তিনটি গুণ সেই স্বাদ পেয়ে গেছি। আমরা বিভিন্ন রকম খাবারের স্বাদ পাই জীবের দ্বারাই, আর ইমানের স্বাদটা কিসের দ্বারাই? আমার রাসূল ভেঙে ভেঙে বললেন। আসুন, এক নাম্বার, আমার রাসূল বলেছেন তিনটে গুণ যার মধ্যে থাকবে সেই ইমানের স্বাদ পেয়ে যাবে। তার মধ্যে এক নম্বর, নাম্বার 1, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ এবং আল্লাহর রাসূল আহাব্বা ইলাইহি, তার কাছে মহব্বতের হয়, পছন্দনীয় হয়, ভালোবাসার পাত্র হয়। মিম্মা সাওয়াহুমা, সমস্ত কিছু বস্তুর উপরে, সমস্ত কিছু ব্যক্তির উপরে, সমস্ত কিছু জিনিসের ওপরে। অর্থাৎ আমার রাসূল বললেন, আয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। নাম্বার ওয়ান, এক নাম্বার, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে যে ব্যক্তি সারা বিশ্বের থেকেও, আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে সবার থেকেও বেশি পরিমাণে ভালোবেসেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে। এবার দেখে নেব নিজে নিজে বিচার করে, সবার থেকে বেশি যদি আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমি ইমানের স্বাদ পেয়ে গেছি। যদি হয়তো এটা হয়নি, পারিনি, ইনশাল্লাহ আজকের পরে থেকে, জুমার পরে থেকে, খুতবার পরে থেকে সবাইকে যা ভালোবাসি সবার থেকে আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবো। 2 নাম্বার, বা মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। ব্যক্তি কোনো ব্যক্তিকে ভালোবাসে, কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, কোনো মুসলমান কোনো মুসলমানকে ভালোবাসে, লা ইউহিব্বুহু, কোনো কারণের জন্য ভালোবাসা নয়, ভালোবাসাটা হচ্ছে ইল্লা লিল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই। এক ব্যক্তি এক ব্যক্তিকে ভালোবাসে, ভালোবাসাটা আল্লাহর জন্যই। সে ভালো খুতবা দিতে পারে, সে ভালো গজল বলতে পারে, সে ভালো কেরাত করতে পারে, সে ভালো নাচ করতে পারে, সে ভালো গান গাইতে পারে, সে ভালো পরীক্ষায় রেজাল্ট করতে পারে, সে ভালো খেলাধুলা করতে পারে, এই জন্যই ভালোবাসি তা নয়, তা নয়। তাকে ভালোবাসি কিসের জন্য? সে আল্লাহ আল্লাহ রাসূলের কথা মতো চলে, সে আল্লাহ আল্লাহ রাসূলের কথা মতো মানুষকে আহ্বান করে ডাকে, সে নিজে পরেজগার, সে আল্লাহ ভীরু, সে সৎ, সকলকে সৎ হতে বলে। এই মানুষকে যে ভালোবাসবে, যে ব্যক্তিরা ময়া করবে, অন্তর থেকে দিল থেকে মোহাব্বত করবে, আমার রাসূল বললেন সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে। তাহলে দুই শ্রেণী মানুষ হলো। তৃতীয় ব্যক্তি, ভালো করে শুনুন, তৃতীয় ব্যক্তিটাকে আইয়াকরাহা, কারিহা আকরাহ মানে অপছন্দনীয়, আইয়াউদা ফিল কুফরে, সে পুনরায় ফিরে যাবে কুফরের দিকে, অস্বীকারের দিকে, খারাপের দিকে। কামা ইয়াকরাহু, যেমন সে অপছন্দ করে, আইয়াউদা ফিরে যাওয়া, বা আইয়ুকজিফা ফিন্নার, জাহান্নামে ঝাঁপ দেওয়া কি। আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নম্বর ব্যক্তি ওই যার মধ্যে এই গুণ রয়েছে, সেই ইমানের স্বাদ পেয়ে গেছে। সেই ব্যক্তিটাকে ভালো করে শুনুন।
আইয়াউদা ফিল কুফরে আইয়াকরাহা, আইয়াউদা ফিল কুফরে, সে অপছন্দ করে, সে খারাপ মনে করে, সে ঘৃণা করে কুফরের দিকে ফিরে যাওয়াকে। তার মানে আগে ভালো ছিল না, আগে খারাপ ছিল, পরে সে ভালো হয়ে গেছে, ভালো রাস্তায়, ইমানের রাস্তায়, মোমেনের রাস্তায়, সতের রাস্তায় সে ফিরে এসছে, নিয়ে আবার খারাপের দিকে যাওয়াটাকে সে অপছন্দ করে, খারাপ মনে করে। কিরকম? আইয়াকরাহা, সে অপছন্দ করে, কামা ইয়াকরাহু আইয়ুকজিফা ফিন্নার, যেমন সে অপছন্দ করে আগুনে ঝাঁপ দেওয়াকে, আগুনে ঝাঁপ দেওয়াকে। এইখানে যত মানুষ আছে, যত বিবেকওয়ালা মানুষ আছে, কারো সামনে যদি দাও দাও করে আগুন জ্বালানো হয়, কোথাও যদি দাও দাও করে আগুন জ্বলে, কাউকে যদি বলা হয় 500 টাকা দেবো, 1000, 2000, 5000 দেব, তুমি আগুনে ঝাঁপ দাও তো, কোনো মানুষ চাইবে না, চাইবে না, চাইবে না। সকল মানুষ সেটাকে অপছন্দনীয় ভাববে, কারণ আগুনে ঝাঁপ দিলে আমার ক্ষতি হবে, আগুনে ঝাঁপ দিলে আমার সর্বনাশ হবে, আগুনে ঝাঁপ দিয়ে দিলে আমি হয়তো ধ্বংস হয়ে যেতে পারে, আগুনে ঝাঁপ দিতে চাইবে না। তো আগুনে ঝাঁপ দেওয়াটাকে যেমন খারাপ মনে করে, ভালো রাস্তায় আসার পরে আবার সেই খারাপের রাস্তায় ফিরে যাওয়াটাকে, আল্লাহর পথে আসার পরে আবার সেই আল্লাহদ্রোহী পথে যাওয়ার পরে, সৎ লাইনে আসার পরে আবার সে অসৎ লাইনে যাওয়াটাকে ওই রকম খারাপ মনে করে, যেমন আগুনে ঝাঁপ দেওয়াটাকে খারাপ মনে করে। তাহলে শুনে নিলাম, আরেকবার শুনে নি। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেল যার মধ্যে তিনটি গুণ রয়েছে। এক নাম্বার, যে আল্লাহ আল্লাহ রাসূলকে সারা বিশ্বের সমস্ত জিনিসের থেকে বেশি ভালোবাসে। দুই নম্বরে ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে গেছে যে ব্যক্তি, সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, এক ব্যক্তি এক ব্যক্তিকে, মানুষকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহরই জন্য ভালোবাসে। হ্যাঁ, ওর সঙ্গে ভালোবাসাটা রাখলে আমারও লাভ হবে, উপকার হবে, দিনে কিছু জিনিস শিখবো। তৃতীয় নম্বর, যে ব্যক্তি আগুনে ঝাঁপ দেওয়াটা অপছন্দনীয় ভাবে, সে পুনরায় আবার খারাপ পথে, নোংরা পথে ফিরে যাওয়াটা সেই রকম অপছন্দনীয় ভাবে। এইরকম তিনটি গুণ যদি কারো মধ্যে থেকে যায়, সে কিন্তু ইমানের স্বাদ পেয়ে গেল। তো আমাদের এই তিনটি গুণ রাখতে হবে। আল্লাহ তাআলা এই তিনটি গুণ আমাদের হেফাজতে রাখার তৌফিক দিন, বলি আল্লাহুম্মা আমিন। তৈরি করি তো ইমান অবশ্যই বাড়বে, আল্লাহ যেহেতু বলেছেন।